আলহামদুলিল্লাহ, এই বছরে এই প্রথম আম ভর্তা খাবো। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, আশা করি আপনারা ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো চিরা পাটা থেতলা এবং পোকা যাই হোক, গ্রামের জিনিসের মজাটাই আলাদা। তো মা আছে বিদায়, এবার যেমনই পারছে যতটুকু পারছে দিয়ে পাঠাইছে, যেভাবেই হোক। তো এটাকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে দেখলেন ছিলে নিচ্ছি, ছিলে এখন কুচি করে নিচ্ছি, নিয়ে এটাতে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সাথে স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া। এখন এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। এই আম ভর্তাটা এরকম করে হাত দিয়ে মাখিয়ে খেলে যতটা টেস্ট হয়, এমনিতে কোনো কিছু দিয়ে মাখাইলে ততটা টেস্ট হয় না। আর এখন ডেগা আম অনেক টক, এই কারণে চিনি দেওয়ার পরও টক যায় না। তো যে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এদিক দিয়া ওরা সবাই চলে আসছে আম ভর্তা খাওয়ার জন্য। এখন আমরা খেয়ে নিব। তার আগে দেখাই মাখার পরে কতটা লোভনীয় ও টেস্টি হয়েছে। তো আমার বয়স দিতে আসব জিভে পানি চলে আসছে, অতটা লোভনীয়। তো দেখেন এখন নিয়ে আসলাম, একটু খাওয়া দাওয়া করে নেব আর আপনাদের সাথে শেয়ার করব। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, উৎসাহ দিবেন এবং ফুল ভিডিও জুড়ে যে যে ছিলেন অনেক অনেক ধন্যবাদ। তা আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আজ এই পর্যন্তই। তো এই যে এরকম করে আমরা সবাই সবগুলা খেয়ে নিচ্ছি। তো এটা একদম ওই টক ছিল, এই কারণে আমার ছেলে আরেক বাটিতে নিয়ে আরেকটু চিনি মিশিয়ে ও খেতেছে। আল্লাহ হাফেজ।